আচ্ছা দেখো, জিওর যে কাজটার কথা তোমায় বলেছিলাম, এটা তিনখানা পোস্ট আছে। একটা হচ্ছে এইচএসও, একটা হচ্ছে জেপিএম, একটা হচ্ছে জেপিএএম। প্রথমে এইচএসওটা বলি। এইচএস হচ্ছে হোম সেলস অফিসার, ঠিক আছে? যার কি কাজ হবে, একটা পার্টিকুলার এরিয়া থাকে, ঠিক আছে? মানে যে জিও স্টোর, যেমন ধরো ব্যাংকের একটা এরিয়া থাকে, সেরকম জিও স্টোর থাকে, সেই জিও স্টোরের একটা এরিয়া থাকে 5 থেকে 10 কিলোমিটার, এরকম একটা এরিয়া থাকে, ঠিক আছে? সেই এরিয়ার মধ্যে যতজন পাবলিক নতুন জিও ফাইবার ইনস্টল করতে চাইবে বা নতুন হচ্ছে জিও প্রিপেড সিম নেবে বা পোস্টপেড সিম নেবে, তাদেরকে সেগুলো প্রোভাইড করা, তাদের বাড়িতে যাওয়া, তাদের অনবোর্ডিং করা, তাদের কেওয়াইসি ভেরিফিকেশান করা, ঠিক আছে? তাদেরকে এখন তো পুরো জানো যে এই প্যাকেজটা ফ্রি, মানে জিও ফাইবার যারা লাগাচ্ছে ফ্রিতেই লাগাচ্ছে। তো তোমার সে ফ্রি যে জিও ফাইবারগুলো ইনস্টল করিয়ে দেওয়া, ঠিক আছে, নতুন কাস্টমার জোগাড় করা, কাস্টমারদেরকে সেটা প্রোভাইড করা, এটি হচ্ছে এইচএসওর কাজ, ঠিক আছে? এইচএসওর বেতন হচ্ছে 14,000 টাকা। এবার কোয়ালিফিকেশান এবং অভিজ্ঞতার উপরে স্যালারি বাড়তেও পারে, কিছুটা কমতেও পারে, ঠিক আছে? আর একটা পোস্ট হচ্ছে জেপিএম, যেটা হচ্ছে Jio point manager. Jio point ম্যানেজারের যে কাজ করবে, ঠিক আছে, তার হচ্ছে পুরো জিও স্টোর বা জিও যে দোকান থাকবে বা যেখানে আর কি কাজ হচ্ছে, যেমন ধরো শপ হয় বা দোকান হয়, সেরকম আমরা জিও পয়েন্ট ম্যানেজার বলি, মানে আমরা পয়েন্ট হিসেবে বলি, ঠিক আছে? যে ধরো এই অঞ্চলে একটা পয়েন্ট, ওই একটা অঞ্চলে পয়েন্ট, সেরকম জিও পয়েন্ট ম্যানেজার মানে সেই যে শপ থাকবে বা দোকান থাকবে তার পুরো পরিচালনা করার দায়িত্ব থাকবে জেপিএম। জেপিএম এর কাজ হচ্ছে গোডাউন থেকে, মানে ধরো কোনো প্রোডাক্ট শেষ হয়ে গেছে দোকানে, সেগুলো গোডাউন থেকে মানে প্রোডাক্টটা নিজের কাছে নিয়ে আসা, ডিস্ট্রিবিউশনের সঙ্গে কথা বলা, তার কী কী প্রোডাক্ট লাগবে, কতটা সেল হলো অ্যাকাউন্টের থেকে জানানো, যারা দোকানে আছে তারা ঠিকঠাক কাজ করছে কি না এগুলো দেখা, ঠিক আছে? তারপরে হচ্ছে তার আন্ডারে যারা যারা কাজ করছে তাদেরকে ডিস্ট্রিবিউট করা, ওকে। এই সমস্ত, মানে যেরকম একটা দোকানের মালিক বা দোকানের ম্যানেজার থাকলে যেরকম করবে, বা ধরো শপিং মলে যেটা ম্যানেজার হয়, সে ম্যানেজার যেটা থাকবে সেই কাজটাই পুরোটা করবে, ঠিক আছে? সেটাই হচ্ছে পুরো টোটাল হচ্ছে এ কন্ট্রোল করবে। আর হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে কাজ করবে, ঠিক আছে, জেপিএএম, তার কাজ হচ্ছে এই যে ম্যানেজার যে কাজগুলো করবে, ম্যানেজার তো সব কাজ করতে পারে না, একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ম্যানেজারের প্রচুর দায়িত্ব থাকে, সেইটা ম্যানেজার ওকে দিয়ে দেবে, সেই বাকি কাজগুলো যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থাকবে সে করবে, ঠিক আছে? এবার এইচএসও মানে হোম সেলস অফিসার, জেপিএম মানে হচ্ছে জিও পয়েন্ট ম্যানেজ, এইচএসও মানে হচ্ছে হোম সেলস অফিসার, জেপিএম মানে হচ্ছে জিও পয়েন্ট ম্যানেজার, এবং জেপিএম মানে হচ্ছে Jio point assistant manager. HSO salary হচ্ছে 14,000 টাকা, যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হবে তার স্যালারি 14,000 টাকা, জিও পয়েন্ট যে ম্যানেজার তার স্যালারি 22,000 টাকা। পুরোটা স্যালারিটা পুরোটাই কিন্তু নেগোসিয়েবল, কারণ যার অভিজ্ঞতা বেশি সে অবশ্যই বেশি স্যালারি পাবে, যে ফ্রেশার হবে তার হয়তো হাজার দেড়েক টাকা কমতেও পারে। আবার যদি তার ইন্টারভিউ ভালো যায় তো 14,000 টাকার বেশিও স্যালারি হতে পারে, ঠিক আছে। এটা সম্পূর্ণ তার ইন্টারভিউর উপর ডিপেন্ড করবে, তার ডকুমেন্টেশন, তার কোয়ালিফিকেশান। স্মার্ট ছেলে লাগবে, গুড লুকিং ছেলে লাগবে, যারা কাজ করবে অনফিল্ডের কাজে। একটা ছেঁড়া জিন্স পরে জামা করলাম বা একটা মানে যে কোনো একটা জামা কাপড় পরে চলে গেলাম, একটা কাস্টমারের সঙ্গে কথা বলবো, প্রেজেন্টেশন, কথার উপরেই কিন্তু কাজ। মানে জিও কিরম সার্ভিস দেয় সেটা বড় ব্যাপার না, আমি যদি লোককে বলি যে জিও কীভাবে কাজটা করতে হবে বা কী কী ফেসিলিটি তারা পাবে, তার উপরেই কিন্তু ডিপেন্ডেন্ট। মানে একটু ফর্মাল শুজ, মানে ফর্মাল ড্রেস পরবে সে, একটা শুজ পরে সে থাকবে, কথাবার্তা ভালো, ঠিক আছে। এরকম একটা গুড লুকিং ছেলে, স্মার্ট, যারা কথা বলতে পারে, এইচএস পাস হলেও হবে, অসুবিধা নেই, এরকম ছেলেই লাগবে, ঠিক আছে। এই হচ্ছে টোটাল কাজ। কাজগুলো আশা করি আমি বোঝাতে পেরেছি। এবার এর উপরে ধরো ছোটোখাটো কাজ থাকে, হয়তো জেপিএম এর কাজ হচ্ছে ধরো ডিলারের সঙ্গে কন্ট্রোল করা, বা বাইরে হচ্ছে প্রোডাকশান হাউস তৈরি করা, সেলিং বোর্ড তৈরি করা। যে আজকে জিওর হয়তো এই অফারটা চলছে, সে একটা বাইরে বোর্ড টাঙানো, ব্যানার লাগানো, এগুলো সে তার লোক থাকবে, তার লোককে দিয়ে জিও বা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ম্যানেজার এগুলো করিয়ে নেয়, ঠিক আছে। সব কাজ তো বলা যায় না, একটা স্টোরের দায়িত্ব থাকলে অনেক কাজ হয়, তো সেই কাজগুলোই আর কি করাতে হবে।